ভাই, ইটা ভাই বারোই আইরা না, না খানি দেখেছো।
খানি হয়েছে নিবা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সিদ্দিক স্যার বিয়া আছি, আমরা সব এখানে বইয়া খাইছি। তাসনিম ভাই, আমি, বাপ্পি সবে। তাসনিম ভাই খুব বেশি খাইছেন, আর মাঝে থাকি সায়হান চাইয়া তানার পেট ভরিয়া গেছেন কি আমরা উপরে উপরে খাইয়া খাইয়া।
আর সিদ্দিক ভাই আমরা 2000 টাকা পাই, ও বিচার দিলাম।
তো আজকে আমরা সার্কেলর অর্থাৎ সিদ্দিকের বিয়া আছিল, তো আমরা সিদ্দিকের বিয়াত রওনা হয়ে গেলাম। আর সেন্টার হইল গিয়া আমিন কনভেনশন হল হেতিমগঞ্জ। তো দেখাও আমরা হুন্ডার পার্টি রেডি, আমরা অনেক হুন্ডার নিয়ে মোটর সাইকেল নিয়ে রওনা হয়ে গেলাম বিয়াত। তো আমরা বেশি হুন্ডার থাকার কারণে মেইন রাস্তা জকিগঞ্জ মেইন সড়ক ভিড় লাগ গেছে, মানে যানজট সৃষ্টি হয়ে গেছে আর কি হলো অবস্থা। আর ওই লগে আমরা দামান্দর গাড়ি মানে মোটামুটি খুব সুন্দর করে একটা সাজ হয়েছে দামান্দর গাড়িত। আর ওই লগে আমিন ইন্টারন্যাশনাল কনভেনশন হল হেতিমগঞ্জ ওটার ভিতরের সাইড, আমি ও ফার্স্ট টাইম আমিনও বিয়া খাইয়ার। আর ওই লগে পুরা তার হাউস আমরা উপস্থিত হয়ে গেছি, সেন্টার হচ্ছি সবও মোটামুটি খাওয়া দাওয়া সব কিছু শুরু হয়ে গেছে, খানি শুরু হয়ে গেছে আপনার মানে সব কিছু। আর ও দেখতে পুরা দামানো এন্ট্রি করে লইছেন। আর বেসাতে তো বুঝলাম দামান তোর এন্ট্রি একটু লেটও হইব, গেটও বহুত ধরনের যায় ঝামেলা আছে সব কিছুর পর। আমরা অত ঝামেলাত নাই, আমরা ঠিক আসনে গিয়ে বলেছি আগে খাইতে হইব। খানির আগ লড়াই শেষ সবগুলো মানুষ হয় না তো আমরা খানিত বই দিছি। আর ওগুলো গিয়ে ব্রাদারশিপ বাহিনীও বন্ধ, তাইন তাইন তা বইয়া সব কিছু চলের খানি যা আছে সামনে সবও খাইরা। আর সব ভাই ব্রাদার যারা আছেন সব মিলিয়ে আমরা বই গেছি। আগে আমরা সব হইলো মানে সবার কত হইলো আগে খাইতে হইব, খাইলেই এর বাদে যা কিছু আছে সব কিছু হইব। তো তারপর মানে দামান্দর লগে গিয়া ফটো সেশন আরম্ভ হয়ে গেছে। আমরা এক গ্রুপ আসলা পাঞ্জাবি বাহিনী, তো ফটো সেশন আরম্ভ করে লিছন। তারপর যাই হোক আলহামদুলিল্লাহ খানি যাচ্ছে, খানি রেডি, তো আমরা খাওয়া শুরু করছি। তো খানি উনি শেষ করার পরে তারপর মানে কিছু দামান্দর পিকচার আর তোলা আরম্ভ হয়ে গেল। দামান্দর লগে খালি ছবি আর ছবি চলে। স্বাভাবিক বিয়ার দিন দামান খুব বেশি থাকেন, তাই নু মেন আইডল থাকেন নাকি ছবি আর ছবি। আর ওই লেগিয়া সম্পূর্ণ সার্কেল বাহিনী মানে কেপিএল যা আছে সব কেপিএলর প্লার হল কমিটি সব সদস্য এখানে এমন একটা যানজট সৃষ্টি লাগান একটা ছবি হইব তুলে হইব।
তো যাইরা আগে পজিশন রেডি ওর খেয়ে কোন জায়গা থাকতা, খেয়ে কোন জায়গা উবাইলে ভালো লাগবো, সুন্দর লাগবো সবও। তো যাই হোক, সব রেডি, একটা ফটো সেশন চলে খুব যে অবস্থায় সব প্রস্তুত, দামন্দুলাকে ছবি তুলতা। তো যাই হোক, তারপর কেপিএল থেকে দামানটা একটা সম্মাননা স্মারক বিয়ে উপলক্ষে একটা ক্রেস্ট পুরস্কার দেওয়া হয়েছে, একটা গিফট দেওয়া হয়েছে। কেপিএল এর সব সদস্য কমিটি মানে পরিচালনা কমিটি সব প্লাস কেপিএল যারা খেলাইন সব খেলোয়াড় সবাই মিলিয়া এই ক্রেস্টটা দিছেন। আর ওই লগিয়া আমিন কনভেনশন হল হেতিমগঞ্জ, আর ওই লগিয়া ওটার প্রধান সাইট যেদিকে আমরা গিয়ে মানে ভিতরে ঢুকতাম। খুব সুন্দর করে করছে। আমিও প্রথম একটা বিয়া খাইছি। আর সব মানে তার মূলত গাড়ি পার্কিং করার লাগে খুব সুবিধা।
ভাই ইটা ভাই বারোই আইরা না, খানি দেখেছো।
খানি হয়েছে নিবা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সিদ্দিক স্যার বিয়া আছি, আমরা সব এখানে বইয়া খাইছি, তাসনিম ভাই, আমি, বাপ্পি সবে। তাসনিম ভাই খুব বেশি খাইছেন, আর মাঝে থাকি সায়হান চাইয়া তানার পেট ভরিয়া গেছেন কি আমরা উপরে উপরে খাইয়া খাইয়া।
আর সিদ্দিক ভাই আমরা 2000 টাকা পাই, ও বিচার দিলাম।
ওখান তো আপনারা ব্লগ কইন যেন
আমি 60 টুমা মাংস লইছি, মাত্র 60 টুমা। সাহায্য আমার বাড়িতে 3 টুমা মাংস খাইয়া গেছে। ওখান বিচার।
সায়হান চা ওলা কি এক বাটি মাংস খাইলিছেন, আমরা এখান এখান করে করে।
লিডার সাহেব মানে কিতা আজকে
খুব ভালো লাগছে। তবে আজকে আমরা উকিল বাপ পড়ে গেছিলাম আমরা লোক ওখান শেপে শেপে মনে বেশে পড়ছি না খাইতাম পারলাম না মাথা গেছে।
না মাথা গেছে? আচ্ছা তে খানি আচ্ছা হয়
খুব ভালো লাগছে, আবার এনজয় হয়েছে সেরা। ধন্যবাদ ভাই।
খুব একটা আরামে খাইছি, ভালো লাগছে।
খাইছ তো বেশি। আচ্ছা তে যাও, খাইলে হইছে। তো মেইন কেপিএল এবং সিদ্দিকর সার্কেল যারা আছে, মেইন সার্কেল বন্ধু সবাই এক জায়গাতে উবানো। তো অনেক এখন চলে ইনো চলে আমরা ভিডিও শট ফটোশুট সব কিছু। আর আবিদ তো ছবি তোলা লাগে ব্যস্ত, মানে ক্যামেরার তো মনে হয় সবচেয়ে বেশি ছবি আবিদেরও আছে এটা নিশ্চিত। তো যাই হোক, খুব একটা সুন্দর সময় কাটছে অনেকদিন পর একটা মানে ভালো একটা বিয়াত, সুন্দর একটা সুন্দর মুহূর্ত।